Good morning Kurseong. Morning ভিউতে এমন একটা সুন্দর ভিউ পেয়ে যাব, সেটা গতকালকে রাতের বৃষ্টি দেখে ভাবতে পারিনি। আসলে এমন একটা সকাল পেয়ে গেলাম, খুবই ভালো লাগতেছে আমার কাছে। আপনারা যারা একটু নিরিবিলি লোকেশনে সাথে মেঘ ও বৃষ্টিতে ঘুরতে পছন্দ করেন, আপনারা চাইলে কার্শিয়াংয়ে গিয়ে এক দুই দিনের জন্য ঘুরে আসতে পারেন। আজকের ওয়েদারটা একদম জোস, সকাল সকাল এমন ওয়েদার পেয়ে যাব। হ্যালো, এই দোকান থেকে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। এখানে একসাথে অনেকগুলা খাবারের দোকান পেয়ে যাবেন, যে কোনো একটা দোকান থেকে সকালের নাস্তাটা সেরে নিতে পারেন। এখন যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডে, যেখান থেকে সাইট সিনের ট্যাক্সি ভাড়া করা হয়। একটা ট্যাক্সি নিয়ে পুরো কার্শিয়াং শহরটাকে ঘুরে দেখব। এই গাড়িটা দুই হাজার রুপিতে ভাড়া করে ফেললাম। আমরা এখন যাচ্ছি সিমনি গ্রামের উদ্দেশ্যে। ইনি হচ্ছে আমাদের ড্রাইভার সুজন ভাই। আমার সাথে যাচ্ছে সাদাত ভাই, মামা, বাবু ভাই। কার্শিয়াং থেকে সিমনি গ্রামে যেতে কতক্ষণ লাগবে এবং যাওয়ার পথে কি কি দেখতে পাবো সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে, তাহলে আমাদের সঙ্গে থাকুন। কার্শিয়াং এটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ফিট উচ্চতায় অবস্থিত। শিলিগুড়ি থেকে কার্শিয়াং যেতে তেত্রিশ কিলোমিটারের রাস্তার এক ঘন্টারও বেশি সময় লাগে। শেয়ার গাড়িতে করে গেলে দেড়শো থেকে আড়াইশো রুপি লাগতে পারে। আপনারা চাইলে পার্সোনালি গাড়ি ভাড়া করে নিতে পারেন, সেক্ষেত্রে পনেরোশো থেকে দুই হাজার রুপি লাগতে পারে।
যাওয়ার পথে চোখে পড়ে গেল ড্রিম হোমস্টে। কার্শিয়াংয়ে আসার আগে অবশ্যই হোমস্টেগুলোতে আগে থেকে বুকিং দিয়ে রাখবেন, তা না হলে আমাদের মতো কোনো ভালো হোমস্টেতে রুম নাও পেতে পারেন। কার্শিয়াং থেকে চিমনি গ্রামের দূরত্ব হচ্ছে প্রায় আট কিলোমিটারের মতো, সেজন্য আমরা আগে চিমনি গ্রামটাকে দেখে নেব, দেন অন্যান্য স্পটগুলো দেখব। এটা হচ্ছে জলসিধারা ভ্যালি ভিউ পয়েন্ট। এই পাশে হচ্ছে চিমনি গ্রাম, আর এই পাশে হচ্ছে দার্জিলিং। এখানের ভিউটা দেখুন, জাস্ট ওয়াও। চলে আসলাম চিমনি গ্রামের I love chimney. এই ভিউটা দেখুন। I love chimney আপনাদেরকে আবারও দেখাই নিচ্ছি। I love চিমনিটা, পিছনের আকাশটা দেখুন কত সুন্দর। চলে আসলাম চিমনি গ্রামে। এই হচ্ছে উপরের ভিউটা, এই সেই চিমনি। আর এখন এপাশ থেকে চা খেয়ে নেব। এখানকার লোকাল মুরগি। একটা টিকিট বিশ রুপি করে পড়ছে। ফাইনালি টিকিট কেটে ফেললাম, বিশ রুপি করে আমাদের টিকিটের প্রাইস পড়ছে। এখানে আপনারা চাইলে চিমনি গ্রামের পুরো হিস্ট্রিটা এখান থেকে পড়ে নিতে পারেন। আমরা এখন সেই চিমনিটা দেখতে আসলাম।
যা ব্রিটিশ আমলের
একটি স্মৃতি যা এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে। প্রায় একশো বছরেরও পুরনো এই চিমনি এখন অন্যতম পর্যটন কেন্দ্র। এই চিমনিকে কেন্দ্র করে গড়ে উঠেছে চিমনি হেরিটেজ গার্ডেন, যা সাত হাজার একশো পঞ্চাশ ফিট উচ্চতায় অবস্থিত। এই চিমনি গ্রামের ব্রিটিশদের তৈরি একটি চিমনি রয়েছে, সেই অনুসারে এই গ্রামটির নাম দেওয়া হয়েছে, যেটি তৈরি করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়। সেই সময় দার্জিলিং যাওয়ার জন্য এই চিমনি গ্রামের রাস্তা ধরতেন ব্রিটিশরা, রাত কাটাতেন এই গ্রামে। অতিরিক্ত ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য এই চিমনি তৈরি করা হয়েছিল।
আমরা এখন যাচ্ছি ডাউহিল। ডাউল ডাউহিলে তিনটা পয়েন্ট আছে, ওই তিনটা পয়েন্টে আপনাদেরকে দেখাবো।
तीन है, फिर डायरेक्ट डायरेक्ट जाएंगे हनुमान टॉप, तो गिद्दा पहाड़ व्यू पॉइंट।
ওনার সাথে ঘুরে খুবই ভালো লাগলো। উনি খুবই মিশুক একজন মানুষ ছিল। ওনার দুই ছেলে, এক ছেলে আর্মিতে জব করে আর এক ছেলে পড়াশোনা করে।
सिक्किम का नेपाली और इधर का नेपाली का भाषा एक ही है।
भूटिया नेपाली ऐसे।
हाँ, भूटिया नेपाली है। जाएंगे इधर छह महीना बैठना चाहिए, पूरा परफेक्ट हो जाएंगे।
हिंदी जैसे सीख जाए वो भी ऐसे।
हाँ, वैसे सीख जाएंगे, छह महीने में आप पूरा सीख जाएंगे। अभी हम लोग हिंदी बोलते हैं, हाँ, बंगाली बंगाली तो नहीं आता, इन लोग जो टूरिस्ट को थोड़ा बंगाली करके सीख गया, अब हम लोग भी आपसे हिंदी हिंदी करके सीख गया।
हाँ।
আমি তোমাকে ভালোবাসি, এটা নেপালি ভাষায়, তাহলে শুনে নিন ওনার মুখ থেকে।
मैं गर्छु, मैं गर्छु।
চলে আসলাম ডাউহিল গভর্নমেন্ট স্কুলের সামনেই। এই হচ্ছে ডাউহিল গভর্নমেন্ট স্কুলের
বাহিরের সাইনবোর্ড, যেহেতু ভিতরে ঢোকার
পারমিশন নাই তাই আর ঢুকতে পারলাম না, বাইরে থেকে ভিডিও করে নিলাম। আমরা যাচ্ছি পাইন ফরেস্টে।
पाइन फॉरेस्ट आप आ गया है, देखिए यही है, हाँ, वहाँ से टिकट लगता है।
এই সে ডাউহিল হর্নেট প্লেস, যাকে ইন্ডিয়ান মোস্ট হর্নেট প্লেস নামে
সবাই চেনে। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। টিকিটের মূল্য পড়েছে বিশ রুপি করে।
ও এখানে রাতের বেলা একদম অন্ধকার, দিনেই যা দেখা যাচ্ছে।
পুরোই শুনশান ও নিরিবিলি একটি প্লেস। দিনের বেলাতে অনেকটাই অন্ধকার, আর রাতের বেলা তো বুঝতেই পারতেছেন কেমন অন্ধকার হতে পারে।
এখানে আসলে অবশ্যই ট্রেকিং করে দেখবেন পুরো জায়গাটা, আসলে অনেক সুন্দর একটা লোকেশন।
গেলে আমরা আরো দেরি করবো এই জন্য মনে হয়। এই দিক দিয়ে পানি আছে মনে হয়।
আমরা পাহাড় ট্রেকিং করতেছি, খুবই
এটা আরেকটা রাস্তা রে।
খুবই সুন্দর একটা ট্রেকিং হচ্ছে।
ও ওই রাস্তায় মনে ঘুরে এদিক দিয়ে যাচ্ছে।
উফ,
বাট আমি অনেকটাই হাঁপিয়ে গিয়েছি উপরে উঠতে গিয়ে।
বাসা ওই দিক যাইতেছে।
আপনারা চাইলে আমার মতো অতটুকু রাস্তা না ঘুরে এভাবে ট্রেকিং করে উপরে চলে আসবেন।
বাড়ি গেছে, কইলাম না বাড়ি এনে
সে একটা হর্নেট প্লেস। আসলে এখানে আসলে ভয় তো একটু লাগবে।
তাম্বুটা নাই।
পাখির শুনশান একটা জায়গা, পাখি অনেক শব্দ করতেছে। ডাউহিলটা আসলে অনেক সুন্দর। হর্নেট প্লেস হলো, এখানে আসলে ভূতের কোনো ভয়ের কিছু নেই। একটা সময় ছিল, বাট এখন আর নাই।
লোকেশনটা আবার দেখুন, এখানে আসলে খুবই ভালো লাগবে।
আমরা যে ধানমন্ডি যাইতেছি, আমরা কতটি রাস্তা জানি, কত দূর দিয়ে যাবো। আমার বাইরের লোক একটা যে ধানমন্ডি যাইতেছে, তো
এটা দেখে মনে হচ্ছে কোনো একটা প্রোগ্রামের জন্য তারা সাজাচ্ছে। আমরাও নেক্সট গন্তব্যে যাওয়ার জন্য আবারও হাঁটতে শুরু করলাম। আমরা এখন চলে যাচ্ছি হনুমান টক।
এই ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ পয়েন্ট।
আমার মোবাইলটা দুর্বল দেখা তোরা আমার অপমান করতেছিস।
আর ভিউটা আজকে খুবই সুন্দর লাগতেছে, মেঘ কম থাকার কারণে।
এখান থেকে দেখা যাচ্ছে হনুমানজির ভাস্কর্য। আর নিচের রাস্তাটা দেখুন, খুবই সুন্দর ও চমৎকার একটা দৃশ্য এক নজরে দেখে নিলাম। আমরা চলে আসলাম হনুমানজির স্ট্যাচু এর কাছে। এখানে আসলে পেয়ে যাবেন I love Kurseong.
এখন আমরা চা বাগানে দিয়ে যাচ্ছি। চা বাগানটা আপনাদেরকে দেখাবো। কার্শিয়াংয়ের চা বাগানগুলো খুবই সুন্দর।
আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিবেন।
আমার
চা বাগান দেখার জাস্ট এক্সপিরিয়েন্সটা অসাধারণ ছিল।
আপনারা আসলে এখানে আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি কার্শিয়াং আসেন তাহলে এখানের
চা বাগানটাতে একটু ঘুরে দেখবেন। যারা
এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমি একদিন পুরো বিশ্ব ভ্রমণ করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারবো।
এটা হচ্ছে অতিথি গৃহা হোমস্টে। এখানে আমরা থাকতে চেয়েছিলাম, কিন্তু রুম না পাওয়াতে এই হোমস্টেতে উঠতে পারি নাই। চলে আসলাম নেতাজি সুভাষচন্দ্র বোসের বাসার পাশে। এখানে ওনার কিছু ইনফরমেশন দেওয়া আছে এবং ওনার একটা ভাস্কর্য করা হয়েছে। এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের বাসা। বর্তমানে এটি মিউজিয়াম। আপনারা চাইলে ভিতরে ঢুকে দেখতে পারবেন। যেহেতু ভিডিও করার পারমিশন না থাকায় ভিডিও করে দেখাতে পারলাম না।
পাশে হচ্ছে গিদ্দা পাহাড়। এই গিদ্দা পাহাড় থেকে আপনি সুন্দর একটা ভিউ পয়েন্ট পেয়ে যাবেন।
এই গিদ্দা পাহাড় যা সমুদ্রপৃষ্ঠ হতে চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার দুইশো মিটার পর্যন্ত উচ্চতা এই গিদ্দা পাহাড়।
এখানে বেশ কিছু চা বাগান রয়েছে। গিদ্দা পাহাড় চা বাগান শতাব্দী প্রাচীন চীনের যুগ থেকে তিরিশ হাজার কেজি চমৎকার দার্জিলিং চা উৎপাদন করে। এখানে উৎপাদিত প্রথম ফ্লাশ চা বিখ্যাত। এটি হ্যান্ড রোলড সাদা চাও তৈরি করে। এখান থেকে দেখতে পাবেন এইগুলোর মতো দেখতে একটি পাহাড়ের ডিজাইন, যা এখানকার সৌন্দর্যকে আরো সুন্দরময় করে তুলেছে। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানেও কিছু হিস্ট্রি দেওয়া আছে এখানকার তথ্য নিয়ে। পাশেই দেখতে পেলাম এখানকার লোকাল ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করতেছে। ওনার কাছ থেকে এখানকার লোকাল ঝালমুড়ি খেয়ে দেখলাম, ঝালমুড়িটা আসলে অনেক ভালো ছিল। এই ঝালমুড়ি বিশ রুপি করে কিনে নিলাম। এখন আমরা যাব সর্বশেষ location Eagle Crag view point.
চলে আসলাম ইগল ক্র্যাক ভিউ পয়েন্টের, এখন টিকিট কেটে নেব।
এখানে টিকিটের মূল্য পড়েছে জনপ্রতি দশ রুপি করে। কার্শিয়াংয়ের সর্বোচ্চ ভিউ পয়েন্ট হলো এই ইগল ক্র্যাকস। ইগল ক্র্যাকসে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার সর্বোচ্চ চূড়া দেখা যায় এবং আপনি দেখে নিতে পারেন শিলিগুড়ি শহর ও নেপালের পাহাড়।
আমি উপরে উঠতেছি ভিউ দেখার জন্য। অনেক বাতাস। ও
তারই সঙ্গে স্লিপিং বুদ্ধার রেঞ্জও দৃশ্যমান হয়। অবশ্যই আকাশ ঝকঝকে হতে হবে এবং মেঘমুক্ত থাকতে হবে, তাহলে আপনি এই সকল ভিউ দেখতে পাবেন। এই সাইডটাকে নাকি বলা হয়ে থাকে সুইসাইড পয়েন্ট, যার জন্য এখানে এত ব্যারিকেড দেওয়া।
ইগল ক্র্যাকে এসে খুবই ভালো লাগলো। এখানে প্রচণ্ড বাতাস আর খুবই ঠান্ডা হাওয়া।
আপনি কার্শিয়াং বেড়াতে আসলে অবশ্যই ইগল ক্র্যাক ভিউ পয়েন্টে এসে ঘুরে যাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।